আলাইকুম। আপনারা এইখানে অ্যাকাউন্ট করার পর সাথে সাথেই দুই ডলার উইথড্র দিতে পারবেন। এখানে পেমেন্ট প্রুফ সহ সব দেখাই দিচ্ছি, মানে কিছু করতে হবে না, শুধুমাত্র অ্যাকাউন্ট করবেন এবং উইথড্র দিবেন, দুই মিনিটের কাজ। তাই প্রথমে এখানে নাম্বার দিবেন অ্যাকাউন্ট করার জন্য, লিঙ্কে ক্লিক করার পর এমন আসবে। তারপর এখানে নাম্বার দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দেবেন ইচ্ছা মতো। তারপর গেট ওটিপিতে ক্লিক করবেন। ওটিপিতে ক্লিক করার পর যে নাম্বার দিয়েছিল এই নাম্বারে একটা ফোন আসবে। ফোন আসার পর ওখানে কোড বলে দেবে, সেই কোডটা এখানে বসে রেজিস্টারে ক্লিক করে দেবেন। তা আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে, অ্যাকাউন্ট করার পর আপনাদের সামনে এমন আসবে। পর আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এই জায়গায় আসবেন। তারপর এই যে টিজার, টিজারে গিয়ে টিজারে যাবেন, যাওয়ার পর এটা ওপেন করবেন। এখানে চাপ দিলে ওপেন হবে। তারপর এখানে এই কোডটা বসাই দেবেন। এই কোডটা বসার পর ওপেন করবেন, তাহলে আপনাদের এক ডলার বোনাস দেবে। আমি ওইটা নিছি তো এখন আর আসতেছে না, ওইটা এক ডলার বোনাস দেবে। নেক্সট কাজ হচ্ছে এই জায়গায় আসবেন, তারপর এই যে ব্যাংক কার্ড উইথড্র দেওয়ার জন্য ব্যাংক কার্ডে যাবেন। ব্যাংক কার্ডে যাওয়ার পর এখানে ব্যাংক কোড এইখানে একটা ক্লিক করবেন। তারপর বিকাশ বা নগদ সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনার নাম দিবেন, মানে নাম্বার দিবেন, ফোন নাম্বারটা। তারপর বিকাশ অ্যাকাউন্ট আবার দিবেন। তারপর বাইন্ড কার্ডে সিলেক্ট করলে আপনাদের অ্যাকাউন্ট হয়ে যাবে এবং উইথড্র অপশন আসবে। এবং আমি এখান থেকে দুই ডলার নিয়েছিলাম। তো সবাই এভাবে অ্যাকাউন্ট করে উইথড্র দেন।